প্রতিদিনের মতো আজও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই কাজকর্মে লেগে পড়লাম। আজ সকালবেলা ওঠার জন্য একদম মন চাইছিল না, কারণ চোখে পুরো ঘুম ছিল, কিন্তু উপায় নেই, উঠতে তো হবেই। তার জন্যই সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে কলপাড়ে এসে ঠান্ডা জল দিয়ে চোখ মুখগুলো ধুয়ে নিলাম, যাতে ঘুমটা ভেঙে যায় আর আমি কাজগুলো ভালোভাবে করতে পারি। এদিকে গেটটাও খুলে নিলাম। সো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এদিকে গেট খুলতে না খুলতেই ওই পাশের বাড়ির বান্ধবীটা আসলো, ও রাস্তা দিকে হাঁটতে গেছিলো। তো বললো যে তুই গেলি না কেন? আমি বললাম আমি কি করে যাব, উঠেই তো হাঁটার আগে কাজ করতে হয়, তো কাজ না থাকলে না হাঁটতে যাওয়া যায়। তো বলেও চলে গেল। এদিকে কিন্তু আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে আর বাসি বাসনগুলোকে বাইরে রেখে এসে ভাত বসিয়ে দেবো। মিষ্টু স্কুলে যাবে ভাত খেয়ে। তো আলু ছিল, আলু আর একটা বেগুন ছিল, তো আলু আর বেগুন সেদ্ধ দিয়ে দেবো। একটা পটলও ছিল, যে পটলটা পেকে গেছিলো, যার জন্য ওটা আর কেটে দিলাম না। চলো ভাতটাকে বসিয়ে দিই। আগে সকাল সকাল মেয়ে ভাত খেতেই চাইতো না, কিন্তু এখন এক দুদিন খাওয়াতে খাওয়াতে এখন অবস্থা হয়ে গেছে। তো চলো এদিকে আমি ভাতটা বসিয়ে আলু আর বেগুনটা ধুয়েও ভাতে দিয়ে দিলাম। এখন উঠ হলো মিষ্টুকে ঘুম থেকে ওঠানোর পালা। চলো আজকে কি করে দেখা যাক। তো এদিকে আমি ডাকছিলাম, তো মা বাবা আর মেয়ে দুজনের একজনও ঘুম থেকে ওঠেনি, আর এখনও বাড়ির কেউই ওঠেনি অবশ্য। তো আমি প্রথমে উঠেছিলাম। তো আজকে দেখি মিষ্টু চেয়ে আছে, মানে একবার বলাতেই ঘুম থেকে উঠে পড়েছে। তো এমনভাবে প্রতিদিন উঠলে তো ভালোই লাগে, তাই না? ঘুম থেকে ওঠার কারণটা কি জানো তো? ওকে বলেছি ওঠ, ওইদিকে আমার সাথে কাজ করে দিবি, কাপড়গুলোকে ভাঁজ করে দিবি। এই বলাতেই ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই পড়লো। কারণ কাজ করার কথা বললে মানে ও মানে ওর একটা এক্সাইটেডটা অন্যরকম হয়ে যায়। তো কালকের কাপড় ছিল, এগুলো রাতে ভেবেছিলাম ভাঁজ করে রাখবো, আর ভাঁজ করা হয়নি। তো মিষ্টু আর আমি দুজনে মিলে কাপড়টা ভাঁজ করে নিলাম। তো সময় আছে যেহেতু, তো ভাবলাম যে বিছানাটাও তুলে নিই, যেহেতু আমার এই এক বাঁশের ঘরটার মধ্যে ভাঙা ঘরে, বলতে পারো তো ভাঙা ঘর, তো এদিকে এই ঘরটার মধ্যে ওঠা বসা খাওয়া দাওয়া সবটা একসাথে আমি কিভাবে মানে ম্যানেজ করি সেটাই তোমাদের আজকে এই ভিডিওতে দেখাবো। কিন্তু অসুবিধা হলেও কি করবো বলো, উপায় নেই। এই ঘরটার মধ্যে অনেক কাজ বাকি আছে, অনেক। একটু সেকটু কাজ থাকলে না হয় করা যায়, কিন্তু এখন ধরতে গেলে অনেক টাকার খরচ, যার জন্য এখন আর এগুলো ভাবছি না। দেখা যাক না কতদিন থাকতে পারি। এদিকে চলো বিছানাটাকে তুলে আমি কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে নেব। চলো মিষ্টু এদিকে ব্রাশ করছে, দেখতেই পাচ্ছ।
এদিকে ওর মুখটাও ধোয়া হয়ে গেছে, আমিও ব্রাশ করছিলাম। তো মিষ্টুকে মুখটা ধুয়ে দিলাম, ধুয়ে রেডি করে দেবো, তারপর ভাতটাও খাইয়ে দেবো। তো মিষ্টুর বাবাও উঠে গেছে, ও গেছে কলপারে হাত মুখ ধুতে। চলো এদিকে আমি মিষ্টুর হাত মুখটা ধুয়ে দিলাম। এবার চলো ওকে ইউনিফর্ম পরিয়ে দিই স্কুলে। তার আগে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নিলাম। গরম জল খেতাম কতদিন, তো এখন যা গরম পড়েছে না, এই গরমের মধ্যে আর গরম জল আর খেতে ইচ্ছা করে না। তো এদিকে দেখতে পাচ্ছ মিষ্টুকে আমি রেডি করাচ্ছি। তো চলো ওকে রেডিটা করিয়ে দিই আগে। রেডি করানো হয়ে গেছে, এবার কিন্তু ভাত খাইয়ে দিচ্ছি। তো ওকে আলু দিয়ে আর তেল দিয়ে মেখে দিলাম। ও বললো কি না, আমাকে না শুকনো লঙ্কা ভেজে দাও। মানে লঙ্কা খেতে যে ভালোবাসে, বেশি না একটু শিখতো, বাচ্চা তো, মুখে কখন কি স্বাদ উঠে যায় কেউ বলতে পারে না। তো একটু দিলাম, সেটা দিয়ে কিন্তু ও পেট ভরে ভাত খেয়ে স্কুলে চলে গেল। এটা হলো মোটামুটি দুপুরের আগে আগে। চলো আজকে না ঘরটা মাকড়সা পড়েছে অনেকটা, যেহেতু আমরা আমাদের এই একটা ঘরে থাকা খাওয়া, কেউ আসলেও এই ঘরে বসতে দিই, সবটাই কিন্তু আমাদের এই একটা ঘরে। তো ঘরটাকে একটু পরিষ্কার করে না রাখলে কি হয় বলো? তো যার জন্য আমি ওই যে একটু ঝুল পড়তে না পড়তে কিন্তু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের ঘরটা এতটা উঁচু যে ওই পরিষ্কার করা লাঠিগুলো দিয়ে পাওয়া যায় না, তার জন্য আমার ওই বিছানার স্ট্যান্ড আছে না, ওই স্ট্যান্ডের মধ্যে ঢুকিয়ে তারপর মানে পরিষ্কার করছিলাম। তবুও কিন্তু দেখতে পাচ্ছ তবুও ছোটো হচ্ছিলো। তাহলে ভাবো তো কতটা উঁচু। এইদিকে মন খারাপ লাগছিলো খুব। আসলে কি জানো তো, মেয়ে মানুষের জীবনে মা কতটা ইম্পর্টেন্ট, যখন মাকে হারানো যায় তখনই বোঝা যায়। আজ কেন বা জানি না মায়ের কথা খুব মনে পড়ছিল, এতটা মনে পড়ছিল যে মনে পড়ে পড়ে চোখের জল আর ধরে রাখতে পারছিলাম না। জানি না আমার মতো এই অভাগীর কপালে আর কত কষ্ট আছে।
তো আজকে মিষ্টুকে আনতে গেলাম, আমি আনতে গেলাম না আসলাম। এই গাড়িগুলো দেখলে ভয় লাগে। তো এই যে পিঙ্কিও যাচ্ছে, এই যে যা রোদ দিয়েছে না, মানে কি বলবো।
হ্যাঁ দেখো গাড়ি।
তো চান করেছি, পুজোটাও দেওয়ার সময় হলো না, স্কুল সব ছুটি হয়ে গেছে। তো ওকে নেওয়ার জন্য চলে আসলাম, ওকে নিয়ে গিয়ে তারপর পুজো দেবো। তো সাথে আজকে পিঙ্কি আসছে, পিঙ্কি চলো।
হ্যাঁ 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 হ্যাঁ, স্কুল ছুটি হইয়া গেছে গো।
মিষ্টু, হ্যাঁ মিষ্টু আসো। আরে আমার সোনা বাবাটা, নাও যাও ওদিকে, যাও ওদিকে, যাও, আ আ দিকে ওদিকে ওদিকে। হ্যাঁ হ্যাঁ,
তো বিকেলবেলা মিষ্টুর বাবা আসলো বাড়িতে। তো কী বলতো, চার্জ শেষ, কারেন্ট ছিল না কালকে রাতে বৃষ্টির জন্য। তো আম নিয়ে আসলো। তো ওই যে মিষ্টুকে আর ওই পাশের বাড়ির একটা মেয়েকে দিলাম আম দুটো খেয়ে ওরা তো খুব খুশি। আর এদিকে বড় দেখতেই পাচ্ছ ও কুটিনাটি কাজ করতে করতে খুব অভ্যস্ত। তো ওই দু টাকা খরচ মানে যাতে খরচ না হয় সেটার জন্য কিন্তু ওই কাজটা নিজেই করছে। গাড়ির এক সাইডে একটু ইসে হয়ে গেছিলো, তো ভেঙে গেছিলো, সেটাকে ও একটা প্লাইবোর্ড দিয়ে মেরে দিচ্ছিলো। এদিকে আমি বিকেলবেলায় যে কাপড়গুলোকে তুলে নিচ্ছিলাম, কারণ বৃষ্টি আসবে মনে হয়। তো মেঘটা একটু মেঘলা মেঘলা করছিলো, যার জন্য এই যে কাপড়গুলোকে তুলে নিচ্ছি।
কি নাকা মিষ্টি? হ্যাঁ তোমারটা ইয়াম্মি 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 না মনে অনেক মিষ্টি না টক মিষ্টি? হুম খাও খাও। ইস লং কি সুন্দর করে খাইলে, কাপড়ে ফালাবে না, শরীরে যেন পড়ে না। হ্যাঁ সো যখন দুপুরবেলা রান্না করি না তখন আমাদের এই ঘরটার মধ্যে মানে কি বলবো, মানে থাকা খাওয়া বসা খুব কষ্ট হয়ে যায়। তো এখানে তো ফ্যান চলে, এখন তো গরম দিন ফ্যান চলে। তো এখানে রান্নলে কী হয় বলো তো, মশলার ঝাঁঝগুলো উড়ে যায়। তো এই ফ্যানের নিচে কিন্তু কেউ বসাও যায় না, শোয়াও যায় না। এটা এখন থেকে না, মিষ্টু যখন থেকে ছোটো তখন থেকে এই কষ্টটা ভোগ করছি। তো আবার কী করবো বলো, উপায় নেই। তো ওকে বলছি একটা রান্নাঘর বানাতে, কারণ এক ঘরে থাকা বসা ওঠা ঘুমানো, কেউ আসলে বসতে দেওয়া, সত্যি কথা বলতে অনেকটা মানে কেমন একটা লাগে, ভালো লাগে না। ওই শোনো না, তা একটা রান্নাঘরই করো না, নাহলে ওইদিকে ঘরটা ঠিক করো না। হ্যাঁ ওইদিকের ঘরটা ঠিক করো, করবা? এই এক ঘরে না আর ভালো লাগে না জানো, একেবারে বিরক্ত লাগে। এই রান্নার সময় ফ্যানটার নিচে থাকা যায় না জানো না তো, এত মশলার ঘ্যান চোখ নাকে মুখে যায় এরকমভাবে।